হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল নটা পাঁচ। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। বাবি গেছে পড়তে, নটায় ছুটি, সৌভিক যাচ্ছে আনতে। নটা বলে, নটায় ছুটি তো হয় না, দেরিই হয়। যাচ্ছে বাবি, এলে চা খাচ্ছি। বাবিলা, বাবিলা এসে গেছে, বাবিলার চা খাওয়া হয়ে গেছে।
আজ রান্না কি?
আজকে রান্না হচ্ছে নোটে শাক আর মাটন। আমি রান্নাঘরেই যাচ্ছি মাংসটা ধুতে। বাবি এখন টি শার্টগুলো গোছাচ্ছে। এখানটা রাখবি?
মিক্স করে।
দাঁড়, আমি হেল্প করে দিই। হেল্প লাগবে না?
না
নেহি লাগেগা।
না,
বলেছে হেল্প লাগবে না, তাও একটু দুটো টি শার্ট ভাঁজ করে একটু কাজ এগিয়ে দিই ওর।
ধন্যবাদ। ক্যামেরা ক্যামেরা নড়িয়ে দিলাম।
ধানবাদ যা, আমার মুখ অর্ধেকটা দেখা যাচ্ছে।
ফ্যান দেখছে সবাই, সবাই ফ্যান দেখছে।
এগুলো তো ভালো টপ বাবি। আমি চলে এসেছি স্নান করে, বাবি গেছে, এবার বাবি এলে পরে খেতে দেবো। আর আজকে তো অবশ্যই ওর মেনুতে কষা মাংস আর ভাত। সে বাজনা বাজছে, চলো দেখি। সড়কের আর তো দেরি নেই, সামনে সোমবার চড়ক, মঙ্গলবার পয়লা বৈশাখ।
আর বসে পড়েছি কষা মাংস ভাত খেতে।
আজকে চর্বি দিয়ে খাবে আবার।
হ্যাঁ হ্যালো, মা জামা কাপড়, মা জামা কাপড় মেলছে।
হেলতে পারবো না। তুই তো বললি হ্যালো, কেন হেলবো?
হ্যাঁ ঠিক আছে।
এখন বাজছে সাড়ে বারোটা, বাবি একটু ঘুমিয়ে পড়েছে, একটার দিকে ডাকবো। কি রোদ বাইরে।
দিনে এগারো থেকে বারো বার চার্জ দিতেই হয়, এর থেকে বলো স্যামসাং।
স্যাম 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 স্যাম,
হ্যাঁ হ্যাঁ স্যামসাং।
তাহলে স্যাম স্যাম বলছিস?
আমি বলি
আমি এগারো বার চার্জ দিই না,
এগারো বারে দিস
আমি একবার চার্জ দিই, খুব বেশি হলে দুবার।
একবার একবার একবার,
আমি ভিডিও তুলি তাই দুবার দিতে হয় কোনো কোনো দিন, কিন্তু এগারো বার আমি কোনো দিন চার্জ দিই না।
কোনো কোনো দিন না, পুরো বছরে।
তোকে কে বলেছে আইফোন এগারো বার চার্জ দিতে হয়?
হ্যাঁ
কে বলেছে? কালকে নামের লড়াইয়ে হারিয়ে দিল আমাকে।
হারিয়ে দিল তোকে।
হ্যাঁ তো তুই তো আমার হয়ে তো অন্যদের নাম বলে দিচ্ছিলি, নবনীতা, ললিতা।
নেবো না তোকে আর খেলতে।
ঠিক আছে।
ঠিক আছে, আমার সাথেই খেলবি।
ঠিক আছে।
চল বাবান একটা খেলা খেলবি। অঘরে ঘুমাচ্ছিল দেখলি তো, তোর গন্ধ পেয়ে চলে এলো, ঘুম ভেঙে গেল। আমি কিন্তু ডাকিনি।
দে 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 দে
ওই ওই ঘুম হলো?
দে দে।
মা, আমরা একটা খেলা খেলছি বাবি, আমাদেরকে প্লিজ ডিস্টার্ব করো না। টুবান কন্টিনিউ করো।
আর কি আর কি আর কি ফুচকা আর আর কি
দাঁড়া না, বলতে দে না।
ফুচকা আর chicken momo,
Phuchka chicken momo, phuchka
cold drinks বা আইসক্রিম।
আইসক্রিম ভালো লাগে।
কেন আচ্ছা, ice cream, chicken biryani,
Chicken biryani.
Biryani আর হচ্ছে যে ভেজ বিরিয়ানি আর আর কি ফ্রেঞ্চ ফ্রাইস।
ভেজ বিরিয়ানির থেকে ফ্রেঞ্চ ফ্রাইস ভালো।
কেন?
কিছুই তো থাকবে না,
আলুটা তো থাকবে,
শুধু আলুই থাকবে, মাটন থাকবে না, চিকেন থাকবে না, ডিম থাকবে না।
আচ্ছা, ডিম এগ বিরিয়ানি বা মাটন বিরিয়ানি?
মাটন বিরিয়ানি।
জানতাম।
হ্যাঁ জানবি তো, তুই জানবি না তো কে জানবে?
চিকেন বিরিয়ানি বা egg biryani?
Chicken biryani.
Egg biryani versus chicken momo.
Emma Emma, এ কি রে,
আমাকে ক্রিকেট খেলবো।
তোর কি হলো?
আরে এটা তো ফ্লিপ করেছিলাম আমি এমনি।
কি হলো বাবা? বাবা দই মেখেছে চুলে, চুলটা ফুরফুর করছে। এই টুবান বাবির চুলটা শুকে দেখ, শুকে তো দেখ, আগেই ব্যা ব্যা করছে।
মেনু দেখে মা
বাবা কই? মেনু আজকে এই তো বাবা শাক,
লাল শাক ও
লাল শাক না, আজকে এ হয়েছে নোটে শাক হয়েছে আর মাংস, আর কিচ্ছু না। Simple menu, simple.
মাটনের লাল লাল ঝোল।
মাটনে লাল লাল ঝোল আলু দিয়ে।
এনে মানে নে।
কি কি এটা? বাদাম,
কিনলাম আমি, এই যে মাজনটা এনে দিল।
দন্তকান্তি। মা কোথাও পাচ্ছিল না, ছোট মামি এনে দিয়েছে। এটা ছাড়া মা অন্য কিছু দিয়ে মাজে না। ধরো।
কিনেছি কলকেট আসলাম।
হ্যাঁ তুমি আর দাঁড়াবে না, সে আমি খুব ভালো মতোই জানি। এসো, সাবধানে যাও।
বৌদি।
খাওয়া দাওয়া কমপ্লিট, মা চলে গেল বাড়ি। আর আজকে তো জিম নেই, আজকে একটা ছুটির দিন। ভাবিও ঘরে পড়ছে, ও একটু বাদে আসবে। এখন আমি বসবো ব্লগ এডিট করতে। রঞ্জিত দা এসেছে পয়লা বৈশাখের নিমন্ত্রণ করতে। ঘুরে এসছে, আমার জন্য আপেল আনেনি।
হ্যাঁ আমরা পে
আরে আপেল পাওয়াই খুব মুশকিল হয়ে গেছে।
যাকে তোমরা যে এত ভালো ঘুরেছো, বরফ পেয়েছো, টিউলিপ পেয়েছো একসঙ্গে।
একটা একটা বাগানে আমরা
আমার স্বপ্নের জায়গায় ঘুরে এসেছে, আমার মনে হচ্ছে আমিই ঘুরে এসেছি।
হ্যাঁ,
সত্যি তাই, কাশ্মীরে একবার যেও, তুমি যাবে অবশ্যই, সত্যি যাবে।
কি করে যাবো দোকান ছেড়ে, কি করে যাবে দশ দিনের জন্য?
তোমার যাবে না কাশ্মীর ঠিক যাবে।
তুমি পয়লা বৈশাখের কার্ড আমি বুঝিয়া পাইলাম, চলে যাবো আইসক্রিম খেতে। আইসক্রিম তো এবার কি?
আইসক্রিম না, লস্যি।
আরে বাস, প্রত্যেক বছর চেঞ্জ।
মায়ের তো আরো পছন্দ।
শীতে যে বরফের কুচিগুলো দেয়া হবে সেগুলো কাশ্মীর থেকে নিয়ে এসেছে, কাশ্মীরের বরফ লস্যির মধ্যে দেয়া হবে, কেউ আসতে মিস করো না।
এবারের অ্যাট্রাকশন, অ্যাট্রাকশন
আহ কি আরাম। আর একটাকে দেখ
আমাকে। আর এই কি করছিস তুই?
বাবু, তুই মাসাজ করে দিবি?
না না, কোনো রহস্য সমাধান করছে।
আরে ওগুলো পয়লা বৈশাখের কার্ড।
হ্যাঁ তো এই কবিতা দাসকে আবার?
নৈরিতা আন্টির মা, তাই নৈরিতা দিদির মা, কবিতা আন্টি।
নৈরিতা আন্টির মা কবিতা দিদি, তাই তো পালিয়ে গেছে ও।
কর না বাবান, কি আরাম হচ্ছিল।
আরে মুখ মুখরোচক রায় আবার কে?
মুখরোচক রায় না মুকুট রায়, তুই ঠিক করে লেখাপড়া করতো।
এমন লেখা।
আচ্ছা ঠিক আছে চল।
আমার একটু মাসাজ করে দে
মুকুট রায় কে?
তোরসা দিদির বাবা।
তোরসা দিদির বাবা।
যে যে তাই বলিস না তোরসা দিদিকে।
এবার
এই একটু বান, একটু মাসাজ করে দে।
বাবান পালিয়ে গেলি কেন? মাসাজ কর।
এই একটু বান, একটু মাসাজ করে দে।
বুবা বুলা সিং, বুলা সিং কে জানি না।
বুলা সিংকে বল। দিদা
কোন দিদা?
আমার মা।
তো তোর নাম কি?
আমার আমার নাম কি মানে?
আসল নাম কি?
আমার আসল নাম কি মানে? আমার একটাই নাম, সুইটি।
কি?
ওর প্রশ্নটা হচ্ছে তুমি কেন সিং না?
দাঁড়া না, অত ভুলভালই প্রশ্ন করে। বলছে তোর আসল নাম কি?
বাইরে থেকে সুইটি, ভেতর থেকে না।
বাইরে থেকে, ভেতর থেকে কি তাহলে?
ভেতর থেকে তাহলে কি? রাজপুতানি।
হ্যাঁ ওয়ান।
মার তোরে ওকে,
কি বললো কি বললো কি বললো কি বল?
মারবো তোকে ধরে, তুই আয়। আমার হাতে মার খাসনি তো কোনোদিন, আর তুই মার খাবি, আয়।
ঠিক আছে চল, পিলো ফাইট হলো।
মহাভারত।
হ্যাঁ নয়, পেলওয়ান।
এই রে আমার উপরে চলে এলো। আমাকে মারিস কেন তুই?
আমাকে মারছে না, যে যাকে পারে মারে, আমাকে মারে। এই যে
আরে তোর সাথে তো কোনো কথাই নেই, তোকে হ্যাঁ মান বলেছি, আজ থেকে তোর সঙ্গে আমার সব সম্পর্ক শেষ। আমি তোর সুইটি না, আজ থেকে আমি তোর কাকিমা।
কেমন সম্পর্ক মানে কেকামা
রিলেশন বলছে কেকামা, কেকামা বলে। আমাকে একটা দাও শোনা।
লিচু। আমি কিছু করিনি।
তুই করলি।
এই যে এটাকে শান্ত বলে না, কে বলে? কারা বলে?
এই নে তোর। এই রে বাবি, কি মা, যা টুবান যা।
কি মারামারিটাই না করলো, করলো বলাটা ভুল করলাম চারজনে।
এই প্রসাদ চলে এসেছে, গরম একদম পুরো। কি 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 আছে প্রসাদে? প্রথমেই এই কৌটোটা, আলুর দম, আলুর দম শুধু না পাঁচ তরকারিও আছে, পোলাও, খিচুড়ি একদম গরম।
বিকেলবেলা দেবো বাবিকে। এটা বাইশপল্লী মন্দির থেকে এসেছে প্রসাদটা।
তো এবার আমরা খাবো চা। কি বলছিস ভাবি?
না না
আচ্ছা, এখন বাজছে সন্ধ্যে সাতটা। চা খেতে দেরি হয়ে গেল, একটু আলিশি করে শুয়েছিলাম বাবিতে আমাদের। আসছে না ভাবি? বাজনা শোনা যাচ্ছে মনে হচ্ছে।
বেশ জোরেই হচ্ছে।
হ্যাঁ দেখে নি, দিয়ে তারপর তোকে খেতে দেবো। ওরা কোথায়? কোথায় ছিলেন আপনি? দাদা কই? ডেকে নিয়ে আয়। দাদাকে ডাকলি না, একা একা চলে এলি।
পাক্কা র্যালি এটা।
আয় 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 আয়।
আজব পাব।
এর আগে কখনো দেখিনি, এই প্রথমবার আমাদের বাড়ির সামনে দিয়ে এরকম রামনবমীর শোভাযাত্রা বেরিয়েছে। কদিন বাদেই আবার চড়ক যাবে। মানে আমাদের বাড়িটা এমন একটা জায়গায় না, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই আমাদের সব দেখা হয়ে যায়। সারা বছরে যত পুজো হয় সে ঠাকুর বিসর্জনের রাস্তা তো এটাই, এখান দিয়েই গঙ্গায় যায়। তো এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই জন্য বললাম যে মা, সেজো মা, বাবা এরা তো অতটা বেরোতে পারতো না, এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব পুজোর সব ঠাকুর দেখা হয়ে যেত ওদের। আর পেছনে ঠিক এরকম একটা জ্যাম লেগে রয়েছে, কত গাড়ি আটকে, গাড়ির হর্নে না এখানে দাঁড়ানো যাচ্ছে না, কান ফেটে যাচ্ছে তাই মনে হচ্ছে। এত হর্ন কেন মারে কে জানে, আগের গাড়িটা কি উড়ে যাবে হর্ন মারলে?
পোলাও।
হুম, বাবিকে এখন প্রসাদটা দিয়ে দিই,
হ্যাঁ পোলাও আছে, এখানে দেখিয়ে দিই আর কি কি আছে।
রাত্রিবেলা তো রুটি হয়ে গেছে, রাত্রিবেলা তখন প্রসাদটা খেলে তখন আবার রুটি বেশি হয়ে যাবে। এখন তো খিদে পেয়েছে, এখন খেয়ে নি।
হ্যাঁ হ্যাঁ হুম, প্রসাদ আছে, খিচুড়ি।
না হলে বাবিকে দিতাম আজকে মাংসের আলু দিয়ে মুড়ি মেখে দিতাম।
থাক, প্রসাদই খাই আজকে।
হুম, না সে তো বটে।
আর কি তরকারি আছে এখানে দেখবো?
ওখানে আলুর দম আর পাঁচ তরকারি আছে বাবা,
আচ্ছা, মা সার্ভ করে দাও।
এটুকু দি, আর দিলাম না।
হ্যাঁ হ্যাঁ বেশি হয়ে গেছে।
বড় আলু দি,
একটাই আলু দেওয়া দিলাম, ব্যাস ব্যাস ব্যাস, আর লাগবে না।
আর লাগবে না একটুও না।
না হয়ে গেছে।
মাছ তরকারি খাবি না?
না একটু দাও তাহলে। বেশ, হ্যাঁ দাও, এডিট করে দিচ্ছি।
ঠিক আছে খাবি চ। বাবান টুবান দুবার ঘুরে গেছে। নামের লড়াই খেলবো, নামের লড়াই নামের লড়াই খেলবো, পিলো ফাইট করবো।
জ্বালাচ্ছিল এসে আমার,
আলা বাবি পড়ছে আজকে, আজকে কিচ্ছু হবে না।
রেগে রেগে চলে গেছে, খুব রেগে গেছে আমার।
না পিলো ফাইট করবো। হ্যাঁ রেগে গেছে।
মেনু হচ্ছে
আমরা বসে পড়েছি খেতে। মেনু একদম সিম্পল। মাংস হলে তো আমি রাত্রের জন্য একটু সরিয়ে রাখি, মাংস রাখাই আছে, মাংস আর রুটি।
রুটি।
মিষ্টি আনোনি তুমি? আজ কিন্তু খুব বিদ্যুৎ চমকাচ্ছে সন্ধ্যে থেকে, বৃষ্টি যদিও হয়নি। কুলফি দেখছে দেখো, আজ ছোট মামি খাইয়েছে মাকে কুলফি, মা বলছিল। মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে দেখো।
বৃষ্টি পড়ছে, ওই জলে আলোর দিকে তাকাও,
ওই বৃষ্টি পড়ছে। ও হ্যাঁ তাই তো পড়ছে।
গাছটায় জলগুলো পেয়ে যাক।
এই বৃষ্টিতে গাছে জল, তাই হয়।
হ্যাঁ, একটু ভালো করে হলে।
চলো ব্লগটা এখানেই শেষ করি, দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে।
টাটা টাটা।
ততক্ষণের জন্য।